আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার, মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়ার ডিবেকার মেশিন। এই মেশিনটির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট কাটা হয়, মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়া হয় এবং আপনাদের একটি ভালো মানের ডিবেকার মেশিন প্রয়োজন, আপনারা কিন্তু এই মেশিনটি দেখতে পারেন। এই মেশিনটির সাহায্যে মুরগির ঠোঁট কাটতে পারবেন, মুরগির ঠোঁট ছ্যাঁকা দিতে পারবেন এবং version four machine, cooling fan system সহ কুলিং ফ্যান থাকায় মেশিনটি দীর্ঘক্ষণ আপনারা ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই মেশিনটি দেখাবো, এই মেশিনটির বিস্তারিত জানাবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটিতে কিন্তু মুরগির ঠোঁট কাটা হয়, মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়া হয় এবং মেশিনটির মধ্যে দুটি কালার হয় যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই দুটি কালার আপনারা সবসময় আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমরা আপনাদেরকে বলি, এই মেশিনটির সাহায্যে মুরগির ঠোঁট কাটতে পারবেন। এই ব্লেডটির সাহায্যে মুরগির ঠোঁট কাটা হয় ব্লেডটির নিচে এবং এই ব্লেডটির মধ্যে মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়া হয়। মানে দুটি কাজ করতে পারছেন আপনারা একটি মেশিনের মধ্যে। এবং কাটার জন্য কিন্তু আমরা প্রতিটা মেশিনের সাথে একটি করে পাদানি দিয়ে দিই। এই পাদানিটির সাহায্যে মুরগির ঠোঁট কাটা যায় খুবই সহজে। এবং এই মেশিনটি ফেস সিস্টেম মেশিন, আমাদের প্রতিটা মেশিনে ফেস থাকে, এই ধরনের ফেস থাকবে মেশিনের ভিতরে। মেশিন আপনারা ব্যবহার করছেন, আপনার বাসার ভোল্টেজ বাড়িয়ে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু মেশিনের ফেসটি চলে যাবে, মেশিনটি অফ হয়ে যাবে এবং আপনারা নতুন ফেস লাগিয়ে মেশিনটি কাজ করতে পারবেন। আর যেই মেশিনগুলোতে এই ধরনের ফেস নেই, সে মেশিনগুলোর ভিতরে একটি কয়েল থাকে, দেখা যাচ্ছে ওই যে কয়েল দেখা যাচ্ছে, সেই কয়েলগুলো জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। ভোল্টেজ বাড়িয়ে দিলে মেশিনের অধিকাংশ মেশিনের কয়েল চলে যায়, কয়েল চলে গেলে আবার নতুন কয়েল বাঁধাতে প্রায় অনেক টাকা চলে যায়। তো সেক্ষেত্রে আমাদের প্রতিটা মেশিনের মধ্যে ফেস সিস্টেম আপনারা মেশিন পেয়ে যাবেন। এবং তার পাশাপাশি আমাদের প্রতিটা মেশিনে হিট বাড়িয়ে কমিয়ে কাজ করা যায়, অপশন আছে এক থেকে পাঁচ পর্যন্ত আপনারা হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন। আপনাদের মুরগি বুঝে আপনারা কাজ করতে পারবেন হিট বাড়িয়ে কমিয়ে। এবং আমাদের এই মেশিনগুলো যেহেতু ফ্যান সিস্টেম মেশিন, পিছনে ফ্যানের ব্যবস্থা আছে, ফ্যান থাকাতে আপনারা দীর্ঘক্ষণ কাজ করতে পারবেন। আপনাদের যাদের অনেক মুরগি আছে সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকক্ষণ এই মেশিন ব্যবহার করতে পারবেন। মেশিনটি চালু করার সাথে সাথে পিছনের ফ্যানগুলো চালু হয়ে যাবে এবং মেশিনটিকে শুরু থেকেই মেশিনটিকে ঠান্ডা রাখবে এই ফ্যানগুলো। তো আপনারা দীর্ঘক্ষণ নিশ্চিন্তায় এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। তো মেশিনটির সাথে আপনারা যা যা পাচ্ছেন, একটি পাদানি পেয়ে যাচ্ছেন ঠোঁট কাটার জন্য, আপনারা ফেস পেয়ে যাচ্ছেন, তার পাশাপাশি একটি পাঁচ বছরের মেশিনের সাথে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। প্রতিটা মেশিনের সাথে পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এটি যেহেতু ভার্সন ফোর মেশিন, এবং এখানে দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ড হিসাবে দেওয়া আছে। এবং তার পাশাপাশি কিভাবে মুরগির ঠোঁট কাটতে হয়, ছেঁকতে হয়, সকল কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনারা একটি ওয়ারেন্টি সহকারে একটি ভালো মানের মেশিন পাচ্ছেন আমাদের কাছে। তো যাদের এই ধরনের ডিবেকার মেশিন প্রয়োজন, ঠোঁট কাটতেও চান, ঠোঁট ছেঁকতেও চান, আপনারা কিন্তু এই মেশিনটি দেখতে পারেন। তো এই মেশিনটি নিতে হলে চলে আসতে হবে বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা সরাসরি এই মেশিনগুলো এসে দেখে নিয়ে যেতে পারবেন। তাছাড়া যারা আসতে চাচ্ছেন না, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, জননী কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন বা ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন। আপনার জেলা পর্যায়ে, আপনার থানা পর্যায়ে কিন্তু এই মেশিনগুলো চলে যাবে। আপনারা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে একদিনের মাথায় এই মেশিনগুলো হাতে পেয়ে যাবেন। তো এই মেশিনগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে, ইমোর মধ্যে আপনারা যোগাযোগ করুন বা সরাসরি আমাদের নাম্বারে কল করে মেশিনটির মূল্য এবং আরও বিস্তারিত আপনারা জেনে নিতে পারবেন। জেনে এই মেশিনটি অর্ডার করে আপনাদের গন্তব্যে কিন্তু আমরা এই মেশিনগুলো সুন্দরবন কুরিয়ার, জননী কুরিয়ার বা যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু আমরা পৌঁছে দিব। এবং তাছাড়া আপনারা সরাসরি এসেও আমাদের থেকে এই মেশিনগুলো নিতে পারবেন। এই ডিবেকার মেশিনগুলো, ঠোঁট কাটার ডিবেকার মেশিন, ভেট ফার্মা কোম্পানির সুপার ইলেকট্রনিক ডিবেকার মেশিন, এই মেশিনগুলো অনায়াসে আপনারা নিয়ে চার পাঁচ ছয় বছর আপনারা অনায়াসে এই মেশিনগুলো ব্যবহার করবেন। এবং মেশিনের সাথে এক্সট্রা ব্লেড প্রয়োজন হলে আপনার এক্সট্রা ব্লেড কিনে নিতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবারও ফিরবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।